Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। আজকে আমার ওয়ালে রুনাদির একটা ভিডিও আসলো, তো আমি যথারীতি ক্লিক করলাম এবং দেখলাম। দেখো, রুনাদির ভিডিও আমি দেখি না, যেটা সত্যি কথা সেটা সত্যি কথা। হয়তো ওই ভিডিওটাই ভিউজ বেশি পাচ্ছে, সেই জন্য আমার ওয়ালে এসেছে। আগে হয়তো কোনো দিন দেখেছি হয়তো রুনাদির ভিডিও, তাই আমার ওয়ালে আবার সাজেস্ট করেছি ইউটিউব। তো যথারীতি আমি একটু দেখলাম, সেখানে দেখলাম রিম্পাদি সম্পর্কে বলেছে। তো এই যে রুনাদি রিম্পাদির অপোজিটে ভিডিও করে, ঠিক আছে। এবার যেই রুনাদি রিম্পাদি সম্পর্কে যেটা আসল কথা সেটা তুলে ধরেছে। এখন কিছু ভিউয়ার্স বলবে যে নিশ্চয়ই এর সাথে কোনো শার্ট আছে, এরকমই হয় আর কি। মাঝে একদিন আমি এই সোনা দিদি ভাই, আজকে নাম ধরেই বলছি, এই সুতপাদির লাইভে উঠেছিলাম, স্ট্রিম লাইভে উঠেছিলাম। তো সেখান থেকে বেশ কয়েকজন ভিউয়ার্স আমার আর ভিডিও দেখে না। এই ভিউয়ার্সরাও অদ্ভুত টাইপের, ভাবে কি যে এর সাথে ওর শার্ট। যারা আমাকে চেনো তারা জানো না যে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো দূর অস্ত, কোনো ক্রিয়েটারদের সাথেও আমি কোনো যোগাযোগে নেই। হ্যাঁ, আজকে না ওই তেনার কথা উঠবে, কারণ হচ্ছে যে আমার মেন কন্টেন্ট ছিল কন্ট্রোভার্সি ভিডিওতে, যে আমার মেন কন্টেন্ট ছিল তেনার কথাটা উঠবে, পরিবার ম্যাডামের কথাটা উঠবে। তাতে তোমরা ভেবো না যে আমি আবার পরিবার ম্যাডামকে নিয়ে ভিডিও করতে শুরু করব না। আমি যখন বলেছি আমি ছেড়ে দিয়েছি তো ছেড়েই দিয়েছি। দেখো দেখো একটা কথা বলি, ইউটিউবও না এমন একটা জায়গা যেখানে কিছু ভিউয়ার্স আছে যে ওই ও ওর বিপরীতে কথা বলছে তাহলে এর ভিডিও দেখবো। সেই সেই ক্রিয়েটর বা কন্ট্রোভার্সি, সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটর যখন সেই জায়গা থেকে সরে আসে, তার নিজের মন্তব্য জানানোর চেষ্টা করে, তখন কিছু ভিউয়ার্স তার কাছ থেকে সরে যায়, ভাবছে সে যদি সে অপোজিট পার্টির তেল দিচ্ছে। কিন্তু না, আমাদের সকলের নিজস্ব বক্তব্য রাখার অধিকার আছে। রিম্পাদির ক্ষেত্রে এটা হয়েছিল, সেই জন্য আমি প্রথম থেকে কোনো দল দলাদলির মধ্যে নেই। এই যে সুতপাদি এখন যে এই আইনের জালে ফেসে রয়েছে, হ্যাঁ, সে যখন কণিকাদেরকে নিয়ে বলেছিল সে তখন অনেক ভুল করেছে, ঠিক আছে, আমি সাপোর্ট করছি না সেই সময়। এবং এখন উনি অনেক সংযত হয়ে গেছে এবং ভালোভাবে ভিডিও করছে। আর আমি কেন ছেড়ে দিলাম এই পরিবার ম্যাডামকে, তার একটাই কারণ হচ্ছে আমাদের কি বলবো ব্রাহ্মণের রক্ত অত জোর নেই, ঠিক আছে, যে আমি লড়াই করবো। আর দ্বিতীয় আর একটা মেন কথা হচ্ছে আমার দুটো বাচ্চা আছে। আমার ইউটিউব থেকে যদি প্রতি মাসে আমি মোটা অঙ্ক পেতাম, কিছু না হলেও একশো ডলার যদি আমি প্রত্যেক মাসে ইনকাম করতে পারতাম, তাহলে বিশ্বাস করো এর পরিপ্রেক্ষিতে আমি ভিডিও বানিয়ে যেতাম, যেরকম সুতপাদি করছে বানিয়েই যেতাম। কিন্তু যেখানে আমার প্রত্যেক মাসে হচ্ছে না, মিনিমাম পাঁচ মাস চার মাস সময় লাগছে একবার একশো ডলার করতে, সেখানে আমি বৃথা এই এর পেছনে লড়াই করব কেন? হ্যাঁ, এই আইনি পদক্ষেপে কোনো কিচ্ছু হবে না, আমি বলে রাখছি, কিচ্ছু হবে না। কি প্রমাণ করবে?
কেউ কাউকে মার্ডার করে দিচ্ছে, কেউ কাউকে মানে একদম মানে টুকরো টুকরো করছে, তাদের শাস্তি দেবে আইন নাকি এই যে কন্ট্রোভার্সি করার জন্য তাদের শাস্তি দেবে? এতে কিচ্ছু হবে না, দু পক্ষের সময় নষ্ট, দু পক্ষের অর্থ নষ্ট হবে। এবার এই পরিবার ম্যাডামের টাকার কোনো মা বাপ নেই, ঠিক আছে? এই সুতপা দিয়ে যখন এই পরিবার ম্যাডামকে নিয়ে এখন রিসেন্ট ভিডিওগুলো করছে আমি দেখি, এবার তোমরা বলে ওই সুতপাদির বোধহয় আমি দলে গেছি, না, তার সাথে আমার কোনো যোগাযোগ নেই, দূর দূরান্তে কোনো যোগাযোগ নেই। সে যখন পরিবার ম্যাডামকে সাপোর্ট করতে গেছিল সেই সময় তার সাথে লাস্ট কথা হয়েছিল, আর এই স্টিম লাইভে উঠে তার সাথে লাস্ট কথা হয়েছে। এবার কেউ যদি বিশ্বাস করতে না চাও আমার কিচ্ছু করার নেই, আমি তার সাথে কোনো রকম যোগাযোগে নেই, ঠিক আছে? আর তোমাদের সাথে আমার মিথ্যে কথা বলে কি লাভ হবে বলো তো? তোমরা আমাকে একশো ডলার দেবে? দেবে না তো। তোমাদের এক একজন ভিউয়ার্স আছো যে আমি হয়তো মিথ্যে কথা বলছি। আমার রিসেন্ট একটা কমেন্ট এসেছে, কি পরিবার ম্যাডাম কত টাকার বিনিময়ে তোমাকে কিনলো যার জন্য ভিডিও করছো না? ভাবো কি জ্বালা, ভিডিও ছেড়েও দিয়েছি উপরন্তু। ও তারপর আর একটা কমেন্ট এসেছিল, কি পরিবার ম্যাডাম তোমাকে কাঞ্জিভরম দিয়েছিল না? আমি আবার কমেন্টে রিপ্লাই দিয়েছি, এসো তো নিয়ে যাও তো আমার বাড়ির থেকে শাড়িটা, মানে জ্বালিয়ে মারলো এই শাড়ি নিয়ে। আর ওটা যে কাঞ্জিভরম কোনো জ্ঞান আছে? যেটা বলছিলাম তোমরা এই যে সুতপাদি যেটা কন্টিনিউ করতে পারছে না, সেটা আমি কন্টিনিউ করতে পারিনি। আমার পরিবার মানে বিশেষ করে আমার বর আমাকে বলেছে যে হচ্ছে ছেড়ে দাও, কারণ হচ্ছে আমার আমার বর আমার সামনে তুলেছে কয়েকটা কথা, সেটা হচ্ছে তোমার পার মান্থ একশো ডলার হয় না, দ্বিতীয়ত হচ্ছে তোমার দুটো সন্তান আছে, তুমি ওই সন্তান রেখে কি করে হচ্ছে ওই আইন আদালত করবে। আর আমার বর হেলথে চাকরি করে, অনেকেই জানো, এই হেলথ বললে আবার বলবে অনেকে বরটা হেলথে চাকরি করে, হেলথের এসআই, আবার হচ্ছে নিজে কন্ট্রোভার্সি করছে। আচ্ছা কোথায় লেখা আছে বর যদি চাকরি করে তার বউ হচ্ছে ইনকাম করতে পারবে না? কোথায় আছে? যাই হোক, যাদের যেরকম মতামত দেওয়ার সেরকম মতামত দেয়। আমি এখন মানে ডিলিট করতে থাকি, সিরিয়াসলি আমি ডিলিট করে দিই, আমার তাতে চ্যানেলে রিচ ডাউন হয় হোক, আমি ডিলিট করি। যাদের কমেন্ট আমার পছন্দ হবে না আমি ডিলিট করে দিই। যাই হোক, যেটা বলছিলাম, তারপরে হচ্ছে আমার বর হেলথে চাকরি করে, ওর এই যে এখন মানে সেই নটার থেকে ডেঙ্গুর ভিজিটে যেতে হয়েছে, মেয়েরা বেরিয়েছে ভিজিটে হচ্ছে সার্ভে করতে যেতে হয়েছে যে ঠিকঠাক কাজ হচ্ছে কিনা। এখন আবার ডিএম এর সাথে মিটিং এ গেছে। তো এত কিছু আমার বরকে সামাল দিতে হয়, হেলথে বুঝতেই পারছো কত ভাইটাল কাজ। তারপরে হচ্ছে আমার শুধু দুটো সন্তান না, আমার কিন্তু বাহান্নটা সন্তান, আমার পাখি, শুনতেই পাচ্ছ কিচিরমিচির, ওদেরকে আমার নারিশ করতে হয়। আমার দোকান আছে সামনে মুদিখানা, যেখানে আমি দিনে হচ্ছে ওই তিন চার চার পাঁচ ঘন্টা সকালবেলা খুলি। আগে রাত্রে খুলতাম, এখন টাইম পাই না বলে আমি রাত্রিটা বন্ধ করে দিয়েছি, যেহেতু ছেলের পড়াদের পড়াশুনো করাতে হয়। তো সেই সন্ধেবেলা ছেলেদের পড়াশোনা সেটাও ভেস্তে যাবে। তার উপরে আমার বাপের বাড়ি একটা জামা কাপড়ের ব্যবসা আছে, সেই ব্যবসাটা হচ্ছে আমার মা চালাতো। এখন আমার মা ভাইয়ের কাছে গেছে তিরুচিরাপল্লীতে, সেখানে গেছে বলে আমাকে রবিবার রবিবার আগে রবিবার রবিবার ছুটি পেতাম, দুপুরবেলা ঘুমাতে পারতাম, বড় ছুটি থাকতো। এখন সেটাও হয় না, রবিবার খেয়ে দিয়ে আগে দৌড়াতে হয় হচ্ছে ব্যবসার কাজে, মানে বরমশাইও যায় ব্যবসার কাজে, মানে টাকা আদায়, কারণ জামা কাপড়ের ব্যবসায় আমার ওখানে বাকি পড়ে, গ্রামের গরিব মানুষ তো তারা নেয়, সপ্তাহে সপ্তাহে টাকা আমি তুলতে যাই। তো এত কিছু আমার রয়েছে। এবার সুতপাদির ক্ষেত্রে কি, সুতপাদির একটা বাচ্চা আছে, কিন্তু একটা আমাদের বাড়ি কোনো পেট থাকলে তাকেও নারিশ করতে হয়, তাকেও প্রপার ট্রেনিং দিতে হয়, সবকিছু যেমন ঠিক আছে তেমনি এই যে আমি এখন ড্রেস পরে রয়েছি, এই ভিডিওটা করার পর এডিট করে, হয়তো এডিট করারও সময় থাকবে না, আমি চলে যাব হচ্ছে ছোট ছেলেকে স্কুল থেকে আনতে, আর বড় ছেলেকে তিনটে পনেরোতে বড় মশাই নিয়ে আসে, তখনই ও আবার দুপুরবেলা দুটো খেয়ে আবার যায়, ঠিক আছে। এবার ছোট ছেলেকে আমার আনতে যেতে হয়, কারণ দুবার তো আসতে পারবে না, ছুটি তো মানে টিফিনের জন্য একবারই তোমাকে ছুটি দেবে। তো এই হলো ব্যাপার। তো এত কিছু আমাকে করতে হয়। এবার আমি যদি ধরো কোর্টে দৌড়াদৌড়ি করি, তাহলে আমার এই কাজগুলো কে করবে? দেখো পরিবার ম্যাডামের কোনো ব্যাপার নেই, হ্যাঁ, ও ছোটাছুটি করতেই পারে, ওর মেয়ে কি পড়াশুনো করলো, কত কি হলো। হ্যাঁ একটা কথা বলি, আমার ছোট ছেলে ফার্স্ট হয়েছে জানো তো, ভীষণ আনন্দ লাগছে। আমি দুদিন আগে কি বলে হচ্ছে দুদিন আগে খাতা দিয়েছে, কিন্তু আজকে রেজাল্ট দেবে, ঠিক আছে। ছোট ছেলে ফার্স্ট হয়েছে, বড় ছেলের রেজাল্টও ভালো হয়েছে, তবে বড় ছেলে বেশিটা ইংলিশ মিডিয়ামে পড়েছে তো ওর একটু বাংলাতে অসুবিধা হচ্ছে, আর অঙ্কের দু একটা জায়গায় না খুব জানা জায়গায় ভুল করেছে, যেখানে প্রশ্নে রয়েছে এত মিস্টেক করেছে, প্রশ্নে রয়েছে পঁচিশ, ও ও আঠাশ, না প্রশ্নে রয়েছে আঠাশ, ও পঁচিশ পাতিয়ে বসেছে, বুঝতে পেরেছো? ও ও রেজাল্ট খুব ভালো করেছে। এবার এক থেকে দশের মধ্যে কততে হবে জানি না, তবে দেখা যাক আজকে রেজাল্ট দেবে, সেটা দেখা যাক। যাই হোক, আমার ছেলেদের পড়াশোনার ব্যাপারে আমরা ভীষণ সিরিয়াস। তো আমরা যদি এখন এই কাজে ব্যস্ত থাকি তাহলে ওর অফিস যাবে, আমার এতগুলো কাজ ভেস্তে যাবে, কিন্তু সুতপাদি সেটা করতে পারে। আর সুতপাদির একটা ম্যান পাওয়ার রয়েছে, কিরকম, ওর অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার সুতপাদিকে যদি কোনো রকম কোনো কিছু করা হয় সেক্ষেত্রে অনেকেই ভিডিও নামাবে, এই রুনাদির থেকে, তারপরে তনুশ্রীদির থেকে, এরা সবাই ভিডিও নামাবে, আর আরো অনেকেই আছে আমি নাম মনে নেই, ঠিক আছে, এরা ভিডিও নামাবে। কিন্তু আমার দিক থেকে কোনো প্রবলেম আসলে না আমার হয়ে কেউ ভিডিও নামাবে না, এটা হ্যাঁ সুতপাদি ভিডিও নামাবে।
এইটুকু বলতে পারি, সুতপাদি ভিডিও নামাবে, আর কেউ কোনো ক্রিয়েটার ভিডিও নামাবে কিনা আমি বলতে পারবো না। সুতপাদির কিন্তু অনেকেই হেল্প করবে টাকা পয়সার দিক থেকে, সুতপাদি চাইলে কিন্তু অনেকের কাছ থেকে হেল্প পেতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হবে না। তো এত কিছু ভেবে আমি কি দরকার, যার মানে আমার কথা হচ্ছে যার পাঠা সে লেজে কাটুক আর ওই ঠ্যাঙে কাটুক, সে দেখে নেবে, ঠিক আছে। সেই জন্য আমার বর বলেছে যে এই বিষয়টা থেকে সরে এসো, তাই আমি একদম ভাবে সরে গেছি, ঠিক আছে। কিন্তু সুতপাদি এটা চালিয়ে যাচ্ছে, কন্টিনিউ করছে, এবং সুতপাদি আমি জানি যে উনি মানে সুতপাদি এই জিনিসটার থেকে বেরিয়ে আসতে পারবে। দেখো আগে অনেক ভুল করেছে, কিন্তু যে প্রশ্নগুলো করেছে সেগুলো যদি একটু এখনকার মতো ভাষা দিয়ে করতো কণিকাকে তাহলে বেশ ভালো হতো। কিছু কিছু জিনিস ভুল করেছে, সেটা এখন সংশোধন করে নিয়েছে। আমি হচ্ছে সুতপাদির এই পরিবার ম্যাডামকে নিয়ে ভিডিও দেখি, কারণ আমি ভাবি যে ঠিক আছে একজন করছে করুক করুক, কিন্তু অদ্ভুত হচ্ছে আমাদের এই ভিউয়ার্স যারা হচ্ছে কোনো একজনকে এমনভাবে ভেবে নেয় যে সে তার অ্যান্টি হয়ে কথা বলবে। রিম্পাদির ক্ষেত্রে ঠিক এটাই হয়েছে। আমি রুনাদির ভিডিও দেখে যেটুকু জানতে পারলাম রিম্পাদির ক্ষেত্রে এটাই হয়েছে। আর আমি সত্যি কথা বলতে ওই পরিবার ম্যাডামকে নিয়ে ভিডিও করতে আর আর চাই না। আগে আমার মেন কন্টেন্ট ছিল ওটাই, ও ওনা মানে ওই পরিবার ম্যাডামকে নিয়ে না বললে যে যেন মনে হতো যে এইগুলো মিস করে গেলাম, ঠিক আছে। আমি আর কোনো রকম ভাবে পরিবার ম্যাডামকে নিয়ে ভিডিও করতে চাই না। সুতপাদি করছে ঠিক আছে, আর আইনের যে দ্বারস্থ হয়েছে সেটা ও হতেই পারে, অবশ্যই হতে পারে, তার টাকা আছে, সে আইনের দ্বারস্থ হয়ে, এগুলো একটা জাস্ট এই সমস্ত ক্রিয়েটারদের, এই সমস্ত বড় ক্রিয়েটারদের একটা কন্টেন্ট, ঠিক আছে। এই কন্টেন্ট করে কিছু অ্যান্টি আছে না সুতপাদির, সেই অ্যান্টিগুলোর কাছে নিজেদের ফেস ভ্যালুটা বাড়ানো, ঠিক আছে, এটাই হলো এদের কন্টেন্ট। তো এই কন্টেন্টের খেলায় আমি নামতে চাই না, কারণ বাবা আমি ওই কটা হাজার টাকা মানে পাঁচ মাসে পাই, সেখান থেকে আমি ওই টাকাও হারাতে চাই না, সেই জন্য আমি সরে এসেছি। এটাই হলো মোদ্দা কথা, কেউ আমাকে কোনো টাকা দিয়ে কেনেনি। আর সুতপাদি চালিয়ে যাচ্ছে, অবশ্যই চালাতে পারে, কারণ দেখো একটা কুকুরকেও ট্রেনিং দিতে হয়, একটা কুকুরকেও একটা বাচ্চার মতো মানুষ করতে হয়, কিন্তু একটা বাচ্চাকে যেমন পড়াশোনার দিক থেকে তাকে মান মানে সবসময় দেখতে হয়, পড়াশোনা কেমন করেছে সেটা দেখতে হয়, একটা একটা কুকুরকে তো সেটা করতে হয় না। তার সেই ক্ষেত্রে সুতপাদির তো কষ্ট হয়, কিন্তু আমার এত কিছু সমস্যার মধ্যে আমার এতগুলো ব্যবসার কাজ, ওই পাখিগুলো ওদেরকে রেখে আমি কোর্টে দৌড়াদৌড়ি করতে পারবো না। হ্যাঁ, আমি যদি কোর্টে দৌড়াদৌড়ি করতাম, আমার নামে যেগুলো করতো সেই নিয়ে আমার কোনো রকম কোনো সমস্যা হতো না, কারণ হচ্ছে এই সমস্ত কেসগুলোর কোনো ভ্যালু হয় না। শুধু বলবে যে তুমি আর ভিডিও বানিও না, আর ভিডিও বানালে এইবার একটু বুঝে শুনে বানাও, এই সমস্ত, আদারওয়াইজ কোনো কিছুই হবে না। সেক্ষেত্রে আমার সেটুকু খরচা করা, মানে প্রথম কেস ফাইল করতে বোধহয় পাঁচ হাজার টাকা নেয়, এই পরিবার ম্যাডামের জন্য একবার গেছিলাম উকিলের কাছে, চেয়ারম্যান পাঠিয়েছিল, তো সেখানেই প্রথমেই কেস ফাইল করতে পাঁচ হাজার টাকা, সেখানে বললো প্রথমে তিন হাজার টাকা দাও। ওই তিন হাজার টাকায় আমার দুই ছেলের প্রাইভেট খরচা হয়ে যাবে, ঠিক আছে, ওটা আমি চাই না, সেই জন্য আমি ফিরে এসেছি। আর হ্যাঁ, daily blog, my life story ব্লগে তো অবশ্যই ভিডিও দেবো। এবার হচ্ছে এইটুকুই বলার ছিল। এই রিম্পাদিকে যেমন সবাই মিলে পিষে দিচ্ছে, আসলে দলাদলি করলে এটাই হয়, আর কোনো ক্রিয়েটারের পা চাটলে এটাই হয়, সেই জন্য পিষে দিচ্ছে। এই সুতপাদি যেমন সুতপাদিকে বলেছিল, ঠিক আছে, সেগুলো বলিয়ে বলিয়েছিল সুতপাদি, সেগুলো বলেছে, এখন তার খেসারত বারবার দিতে হচ্ছে, বারবার ওয়াইটিতে প্রমাণ করতে হচ্ছে সুতপাদিকে। কিন্তু আমি জানি সুতপাদি এই বিষয় থেকে বেরিয়ে আসবে, জিতে বেরিয়ে আসবে, কারণ হচ্ছে এই কেসগুলোর কোনো ভ্যালু হয় না। তো এইটুকুই বলার ছিল। আমি জাস্ট আমার সংসার ছেড়ে বেরোতে পারবো না, সংসার ছেড়ে এত কিছু করতে পারবো না, আমি এই মানে আইনের দরজায় দরজায় ঘুরতে পারবো না, তাই আমি সরে এসেছি। এটাই হলো সিম্পল কথা, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।